দর্শকবিন্দু তারেক রহমানের বডি ল্যাঙ্গুয়েজে একবারও কি মনে হয়েছে যে গোর্খদ কাব্যাত যে কথাটা বলছে তারেক রহমান এটা সাপোর্ট করে একবারও মনে হয়েছে তারেক রহমান কত আন্তরিকতা দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে দেখা করে বলেছে আম্মা আপনাকে সালাম দিয়েছে ডক্টর মোহাম্মদ ইনুস বলছে ওনাকে আমার সালাম দিবেন ধন্যবাদ জানাইছে এখানে বিদেশি নাগরিক কার কথা বলল ডক্টর খলিল তার সাথেই ছিল বর্তমানে বাংলাদেশ যদি একটা নৌকা হয় ওই নৌকার দুইজন কান্ডারি একজন ডক্টর মোহাম্মদ ইনুস দ্বিতীয় জন ডক্টর খলিলুর রহমান আর যেগুলা বসে আছে এরা অক্সিলারি বাংলাদেশের যেটা বসে আছে দুইজন মানুষ যার উপরে আস্থা আছে মানুষের জেনারেল ওয়াকারুজ্জামান ওয়াকারু ফর এবং অন্য দুই বাহিনীর প্রধান এরা তো রয়ের বেতনভুক্ত এরা তো রয়ের বেনিফিশিয়ারি গোরখ একটা তাদেরই জনাব তারেক রহমানকে আমি অ্যাডভাইস করেছিলাম ডক্টর একা একা কথা বলে আমি অত্যন্ত খুশি যে জনাব তারেক রহমান এই কথাটা রেখেছেন কিন্তু অত্যন্ত বিরক্ত হুমায়নের মতো হুমায়ুন কবিরের মতো ভারতীয় একটা এবং আমির খসর মতো একটা ভারতের পাঁচটা কুত্তার বাচ্চা ওখানে মুখ দেখানোর সুযোগ পেয়েছে এটা আমি বিরক্ত তারেক রহমান হয়তো একটা প্রোটোকল মেনটেন করেছে আমার কোনো গোসা নেই কারণ ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে ওনার ওয়ান অন ওয়ান কথাবার্তা হয়েছে আমি অত্যন্ত খুশি এবং তারে রহমান হি সিমস লাইক হি ইজ হ্যাপি টু উনি যদি অখুশি হতেন তাহলে এই কথাটা উনি বলতেন না অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা মনে করি এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না আবার শুনেন অন্তর্বর্তীকালীন সরকারের নানা সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও আমরা মনে করি এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না আলহামদুলিল্লাহ এই সরকারকে কোন অবস্থাতে ব্যর্থ হতে দেয়া যাবে না বাংলাদেশের সতেরো থেকে বিশ কোটি বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং ডক্টর খলিলুর রহমান এদেরকে ব্যর্থ করা যাবে না কাপাস বিএনপি সাওয়া আমির মির্জা ফর ওয়াকার আব্দুল ওয়াহিদ মিনটু মুহাম্মদ সালাম আমানুল্লাহ আমান এদকে রাখা যাবে না দে जस्ट बिकेम বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি তারা বিএনপির জন্য বডেন তারা দেশের জন্য বডেন তারা দশের জন্য বডেন তারা 17 থেকে 20 কোটি মানুষের জন্য বার্ডেন এদেরকে জুতা পেটা করে বিএনপি থেকে সরাতে হবে দর্শক বিন্দু ডক্টর মোহাম্মদ ইউনুস লন্ডনে কেন গিয়েছিলেন এটা নিয়ে সমালোচনার ঝড় ওনার মেইন কারণ ছিল একটা মেইন কারণ একটা সেটা কি লন্ডন থেকে বাংলাদেশ থেকে অবৈধভাবে পাচার হওয়া অর্থ উদ্ধার করা 234 বিলিয়ন ডলারের বিশাল একটা অ্যামাউন্ট লন্ডনে আছে এবং এই চুরিগুলো করেছে আওয়ামী এবং বিএনপির লেস্পেন্সাররা मोस्टলি আওয়ামী লীগের লেস্পেন্সাররা সহযোগিতায় ছিল বিএনপি লেস্পেন্সাররা ডক্টর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি থাকতেন দুর্নীতি দমন সংস্থা মহাপরিচালককে পাঠাই আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর এ পাঠাই উনি হাত মুখ ধুই হ্যাঁ আমি পাঠাইছি কিন্তু তার ব্যক্তিগত ব্যক্তিগত উপস্থিতি ইম্পর্টেন্স যেটা পাবেন অন্য কেউ পাবে না এই কথা চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনুস চিন্তা করেছেন আমি লন্ডনে গিয়ে আসল লোকজনের সাথে এই কথাগুলো ফেস টু ফেস বলবো যাতে এই টাকাগুলো রিকভার করার পসিবিলিটি যেন তৈরি হয় আমরা কি করেছি বাংলাদেশি হয়ে মতো মতো সন্তানদের নামে দিয়েছি চিল্লি করেছি যা কিছু করেছি মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনুস এই টাকাটা রিকভার করতে যাইয়া উনি বিশাল পাক করিয়া ফলাইছে ওই যে ক্লাউন মোনা মোনার ছবি সামনে ধরিয়া ডক্টর মোহাম্মদ ইউনুসকে গালি দিছে সুৎখর বলছে সুদী ইউনুস বলছে একটা কথা আছে না ছোট সময় আপনি শুনেছেন আমরা শুনেছি আল্লাহ যাকে মান দেয় আল্লাহ যাকে ইজত দেয় ওই তাকে আমরা করতে যাকে আপনারা স্বার্থপর বলছেন যাকে আপনারা অনেক নিচু করে কথা বলছেন দেখেন সেই আমাদের সর্বজন শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনুসকে আল্লাহ পাক কার সাথে দাঁড় করিয়ে দিয়েছেন দেখেন কিং চার্লস দ্য থার্ড কিং চার্লস হারমোনিয়াম অ্যাওয়ার্ড হাতে কিং চার্লস এর সাথে সামনাসামনি কথা বলছেন চিন্তা করে দেখেছেন এখন আপনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে সুদী ইউনুস বলেন আপনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশের সাহেব বেগমের বাক্সে বসে আপনারা সমালোচনা করেন আপনাদের টক শোতে একটু নিজেকে জিজ্ঞাসা করেছেন যে আপনি জন্মগ্রহণ করেছেন আপনার পিতা মাতার বিয়ের আগে না বিয়ে পরে আমার তো মনে হয় না আপনারা যখন ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমালোচনা করেন আমার তো মনে হয় আপনারা আপনার বাবা মায়ের বিয়ের আগে জন্মাইছেন এখন আগে জন্মানোর মধ্যে মাসুদ কামাল আসে না রুমিন ফারহানা আসে না ডাক্তার জাহেদ আসে না কচু আসে এটা আর আমি বলতে চাই না কিন্তু আমি এটা বলতে চাই আপনারা আপনাদের অবস্থানকে চিন্তা করেছেন কিনা আপনারা আপনাদের যোগ্যতাকে পর্যালোচনা করেছেন কিনা সত্যিকার অর্থে আপনারা যাকে গালি দিচ্ছেন তাকে গালি দেওয়ার জন্য যে লেবেল দরকার আপনাদের আপনারা ওই লেভেলের ধারে কাছেও আছেন কিনা অথচ গালি দিয়ে যাচ্ছেন তাকে অসম্মান করে যাচ্ছেন দশক বিন্দু আমি শুধু আপনাদেরকে এটা বলবো আজকের এই ভিডিওটার মধ্যে আমি স্পেসিফিক যে কথাগুলো আপনাদেরকে আমি বললাম এগুলো আমার জনপ্রিয়তার দরকার নেই কোন জনপ্রিয়তার জন্য আমি আপনাদের সাথে সপ্তাহে পাঁচ দিন কথা বলি না আমি যদি জনপ্রিয়তার কথা চিন্তা করি জনপ্রিয়তা অর্জনের অনেক রাস্তা আছে অনেক মিষ্টি মিষ্টি কথা আছে পল্লিগীতি আছে আমি এগুলো ভালো না আমি আপনাদের সাথে যখন বসে কোনো কিছু শেয়ার করি আমি যখন যে কোনো একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি মনে মনে বাজি ধরবেন মিলিয়ন ডলার যে মিল্টন যদি এই কথা বলে থাকে ওই কথাটাকে সে পঁচিশটা ক্রস চেক করছে তারপরে এই কথাটা বল কেন জানেন আমার একটা মিথ্যা ইনফরমেশনের জন্য আপনি যতদিন বিশ্বাস করবেন ততদিন আল্লাহর কাছে আমি দায়বদ্ধ থাকবো ঠান্ডা মাথায় আপনাদেরকে একটা কথা বলি নিজের অখাদ্য কুখাদ্য ছবি সামাজিক মিডিয়ায় দিয়ে আপনাদের অনুভূতি প্রকাশ করেন না বাদ দেন একটা সত্যকে সাপোর্ট করার জন্য বাংলাদেশের অস্তিত্বকে সাপোর্ট করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুজ ডক্টর খলিলের কর্মকাণ্ডকে সাপোর্ট করার জন্য আপনার আমার সবার উচিত সত্যটাকে সত্য উপায় সঠিকভাবে লোকজনের সামনে উপস্থাপন করা এটা যখন আপনি এবং আমি করব তখন একটা সত্য পাক প্রতিষ্ঠা করবেন কারণ সত্য প্রতিষ্ঠার দায়িত্ব মহান পাক নিজে নিয়েছেন আমরা তারই সৃষ্টি ছবি পোস্ট করা ফেসবুকে এটা কোন সত্য প্রকাশের না আপনি যখন আপনার ফেসের ভিতরে মেকআপ করে কপালে একটা টিপ দিয়ে বিশাল একটা ছবি পোস্ট করেন ওটাও একটা মিথ্যাচারিতা কারণ আপনি দেখতে আসলে ওই রকম না ফেইক পাউডার দিয়ে চেহারাখানের ঘষা মাইজা যেটা জনগণের সামনে প্রকাশ করেন ওইটাও একটা মিথ্যা চেহারা ওর ভিতরে কোনো সত্যচারিতা নাই আমার হেড করতে চান গেস্ট আমার মাথায় আমি কালি দিয়ে ইয়াং হয়ে আপনাদের সামনে কথা বলতে পারি আমার যদি জনপ্রিয়তার দরকার থাকতো দরকার নাই ভাই আমি যা আমি ঠিক তাই আপনাদের সামনে আজকের যে সব বিষয়গুলো নিয়ে কথা বললাম আর একটা বিষয় আজকের আমার একটু কথা বলতে আমি ওনার কথাটাকে বলি আর ডক্টর ওনার ব্যক্তিগত মতামত দিয়েছে মতামত দুইটা কেন যেন আমার পছন্দ হয়েছে একটা কথা আমরা সবাই নাগরিক অধিকার চাই আমরা সবাই দেশে সুস্থ একটা সমাজ ব্যবস্থা চাই কিন্তু আমাদের ভিতরে ধৈর্য কাজ করে না একজন চুরাশি বছরের পিতৃতুল্য একজন মানুষ যে ধৈর্য নিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে যে সদিচ্ছা নিয়ে আমাদেরকে একত্র করার চেষ্টা করছে ওই ধৈর্যটা আমরা সেখানে দেখাচ্ছি না ডক্টর মোহাম্মদ ইনুস এ বিষয়ে একটা কথা বলেছে একটু দেখেন সে কি বলেছে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা দ็จু ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করবে কত কা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে যাই হয় নাই কোনো এক সঙ্গে গেছি একভাবে গেছি শুনেছেন এই 84 85 বছরের একজন বয়স্ক মানুষ আমাদেরকে গোছানোর চেষ্টা করছে আমাদেরকে শেখানোর চেষ্টা করছে আমাদের রাষ্ট্র কাকে দাঁড় করানোর চেষ্টা করছে আর আমরা তাকে অপমান করছি প্রতিনিয়ত কি লজ্জার কথা